এক গ্রামে বাস করত এক সৎ ও পরিশ্রমী কৃষক, যার নাম ছিল রঘু। সে ছিল অত্যন্ত দয়ালু এবং সরল মনের মানুষ। বাবা মায়ের মৃত্যুর পর স্ত্রী মালতী ও একমাত্র ছেলে সুজনকে নিয়ে বেশ সুখেই ছিল সে। তার একমাত্র সম্বল ছিল ছোট্ট একখণ্ড জমি, যেখানে সে সারা বছর পরিশ্রম করে ফসল ফলাত। কিন্তু দুর্ভাগ্যবশত প্রকৃতির নিষ্ঠুরতায় তার কপালে সুখ ছিল না। এক বছর খরা, আরেক বছর অতিবৃষ্টি, কখনো পোকামাকড়ের আক্রমণ, এসবের কারণে রঘুর জমির ফসল ঠিকমতো ফলত না। তারপরও সে হাল ছাড়েনি। প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মাঠে কাজ করত, নিজের ও পরিবারের মুখে দু বেলা অন্ন জোগানোর জন্য। কিন্তু দিন দিন তার অবস্থার অবনতি হতে লাগল। ধার দেনা বেড়ে গেল। গ্রামের মহাজনের কাছ থেকে ধার নেওয়া টাকা শোধ দিতে পারছিল না। খাবারের সংস্থান করাও কঠিন হয়ে পড়ল। এমন সময় একদিন গ্রামে আনন্দগিরি নামে এক সাধুর আগমনের খবর এলো, যে নাকি অলৌকিক ক্ষমতার অধিকারী, যা বলে তাই হয়। সে দাবি করত, তার আশীর্বাদে মানুষ ধনী হতে পারে, সব দুঃখ দুর্দশা দূর হয়ে যায়। একদিন সকালে কৃষক রঘু গিয়ে সেই সাধুর কাছে হাজির হল। সে বিনীতভাবে বলল,
বাবা, আমি খুব গরিব মানুষ, সারা জীবন পরিশ্রম করেও কিছুই পাই না। দয়া করে আমাকে এমন আশীর্বাদ দিন, যাতে আমার সব কষ্ট দূর হয়।
সাধু কিছুক্ষণ চোখ বন্ধ করে ধ্যান করার ভান করল, তারপর চোখ খুলে বলল,
তোমার কপালে দারিদ্র্যের রেখা খুব গভীর, কিন্তু তুমি কোনো চিন্তা করো না। আমি এমন এক মন্ত্র জানি, যা প্রতিদিন জপ করলে তোমার ভাগ্য খুলে যাবে।
রঘুর চোখে আনন্দের ঝিলিক ফুটে উঠল। সে বলল, বাবা, দয়া করে আমাকে সেই মন্ত্র দিন।
সাধু তখন তাকে বলল,
এমন শক্তিশালী মন্ত্র কেউ বিনামূল্যে দেয় না, তোমায় কিছু দান করতে হবে।
রঘু হতাশ হয়ে তখন বলল,
আমি তো গরিব, আমার কাছে কিছুই নেই দান করার মতো। আছে, তোমার জমিটুকু দান করো, তারপর আমি তোমাকে মন্ত্র দেব, যা তোমাকে ধনী বানাবে।
সরল রঘু ধনী হওয়ার আশায় নিজের একমাত্র জমিটুকু সাধুর নামে লিখে দিল। সাধু এক অদ্ভুত মন্ত্র বলল, যা রঘু কোনোভাবেই বুঝতে পারল না। রঘু বিশ্বাস করে সেই মন্ত্র জপ করতে লাগল, কিন্তু দিন যেতে থাকল, তার অবস্থার কোনো পরিবর্তন হল না, বরং জমি না থাকায় সে আরও কষ্টে পড়ল। অন্যদিকে সেই ভণ্ড সাধু রঘুর জমি বিক্রি করে বিলাসিতায় মেতে উঠল। রঘু এবার বাস্তবতা বুঝতে পারল। না খেয়ে থাকার মতো অবস্থা হল তার। সে গ্রামের মহাজনের ও মোড়ল দের কাছে বিচার চাইল, কিন্তু মোড়ল রা বলল, তুমি তো নিজেই জমি দান করেছ, এখন আমরা কি করতে পারি? রঘু অসহায় হয়ে ভাবতে লাগল, কি করে। একদিন রাতে গ্রামের এক বৃদ্ধ রঘুর কাঁধে হাত রেখে বললেন,
বেটা, তুমি চিন্তা করো না, ভগবান চায় না যে কোনো মানুষ বিনা পরিশ্রমে ধনী হোক। তুমি পরিশ্রমী, তোমার জীবনে একদিন ভালো সময় আসবেই, কিন্তু এই ভণ্ড সাধুকে ধরে উচিত শিক্ষা দিতে হবে।
রঘু বৃদ্ধের কথা শুনে সাহস পেল। সে গ্রামের আরও কিছু লোকের সঙ্গে আলোচনা করল এবং ঠিক করল, এবার প্রতারক ভণ্ড সাধুর মুখোশ খুলে দিতে হবে। পরদিন সকালে গ্রামের কয়েকজন গরিব কৃষক অন্য আর একটি গ্রামে সেই সাধুর কাছে গেল। তারা বলল,
বাবা, আমরা শুনেছি আপনি মন্ত্র দেন, যা মানুষকে ধনী বানায়। আমরা সবাই গরিব, আমাদেরও সেই মন্ত্র দিন।
সাধু শুনে আবার আগের মতো কিছু দান করার কথা বলল। কৃষকরা বলল, আমরা যা চাই, তা পাওয়ার পর তোমাকে দ্বিগুণ দান করব।
আগে আমাদের পরীক্ষা করে দেখান। সাধু একটু চিন্তায় পড়ল, কিন্তু তার লোভ আরও বেড়ে গেল। সে ভাবল, যদি এদেরও বিশ্বাস করানো যায়, তাহলে তারা পরে আরও বড় কিছু দান করবে। সে এক গোপন গাছের নিচে নিয়ে গিয়ে কৃষকদের মন্ত্র দিল। তারপর কৃষকরা দেখল, সেখানে অনেক মূল্যবান ধন সম্পত্তি লুকানো আছে। এ দেখে তারা চিৎকার করে গ্রামের সবাইকে ডেকে আনল। গ্রামের মানুষ এসে দেখে, সাধু এতদিন তাদেরই ধন লুট করে সম্পদের পাহাড় গড়েছে। সবাই মিলে ভণ্ড সাধুর বিচার করল এবং তাকে গ্রাম থেকে বিতাড়িত করল। সাধুর তাড়ানোর পর রঘুর জমি তাকে ফিরিয়ে দেওয়া হল। গ্রামের মানুষ বুঝল, অলসতার ওপর ভরসা করে অলৌকিক কিছু পাওয়ার আশা করা ভুল। সবাই মিলে আবার রঘুর পাশে দাঁড়াল এবং সে নতুন উদ্যমে চাষবাস শুরু করল। কয়েক বছরের মধ্যে সে আবার স্বাবলম্বী হয়ে উঠল। তখন সে উপলব্ধি করল, পরিশ্রমই একমাত্র সত্য।